আপনাদের মতো আমারও একটা প্রশ্ন, nilay এবং জায়ান হাকিমের আসলে আপডেটটা কি? তাদের প্রসেসটা কত দূর এগিয়েছে? তারা কি Bangladesh এর জার্সিতে খেলতে পারবেন? পাসপোর্ট করা, ফিফার অনুমতি নেয়া, এই যে প্রসেসটা থাকে, এই প্রসেসে আসলে কত দূর এগিয়েছে? এই বিষয়টা নিয়ে আমি আমার মতো করে জানার চেষ্টা করেছি, যতটুকু জানতে পেরেছি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। প্রথমেই আসি আমি নিলয়ের ব্যাপারে। nilay হচ্ছে নেদারল্যান্ডসে বেড়ে ওঠা একজন ফুটবলার, বাংলাদেশি, তার মা হচ্ছে বাংলাদেশি, তিনি বাংলাদেশি নন। মানে কিউবা মিচেলের ক্ষেত্রে যেমনটা হয়েছিল যে মা বাংলাদেশি হওয়ার সুবাদে তার পাসপোর্ট করা বা অন্যান্য জটিলতা তেমন পোহাতে হয়নি, খুব দ্রুত হয়ে গেছে। তো নিলয়ের ক্ষেত্রেও সেম অবস্থা, যদি আসলে Bangladesh Football ফেডারেশন চায় তার পাসপোর্ট করার জটিলতা অতটা নেই। এখন নিলয়ের ব্যাপারে আসলে কি হয়েছিল? নিলয়ের ব্যাপারে যখন আলোচনা শুরু হলো তখন হচ্ছে নিলয়ের যে এজেন্ট ছিল তার সাথে একটা মিটিং হয়েছিল Football ফেডারেশনের, এবং ওই সময় মানে যার মাধ্যমে আসলে মিটিংটা অ্যারেঞ্জ করা হয়েছিল তাকে প্রস্তাব দেওয়া হয়েছিল, প্রস্তাব দিয়েছিল Bangladesh Football ফেডারেশনের সহসভাপতি Fahad Karim যে nilay যেন Bangladesh এ আসে, পাঁচ ছয় সপ্তাহ থাকবে, একটা ট্রায়ালের ব্যবস্থা করে দেবে, কোচ দেখবে কি অবস্থা, তারপরে সিদ্ধান্ত নেবে, এরকম একটা। কিন্তু এই প্রস্তাব যখন নিলয়ের এজেন্টকে দেওয়া হয়েছিল সেটা নিলয়ের এজেন্টের ভালো লাগেনি যে nilay যে লেভেলে খেলে, যে পর্যায়ে খেলে, যে ধরনের Football খেলে, তাকে অন্য আর একটা জায়গায় গিয়ে ট্রায়াল দিয়ে দেখবে জাতীয় দল বা বয়সভিত্তিক দলের জন্য তাকে নেওয়া যায় কিনা, খেলা যায় কিনা, এই ব্যাপারটা নিলয়ের এজেন্ট রাজি হয়নি। ফলে যেটা হয়েছে যে ওই প্রজেক্টটা ওই সময় ওই অবস্থা ওখানেই আছে। এখন এই বিষয় নিয়ে আসলে পরে আর কোনো আপডেট হয়েছে কিনা, Football ফেডারেশনের যারা কর্মকর্তা আছে বা এই কাজগুলোর সাথে যারা সংশ্লিষ্ট তাদের সাথে কথা বলে তারা যেটা বলে যে হ্যাঁ আমরা মানে প্রসেসের মধ্যে আছি, কাজটা আগাচ্ছে, কত দূরে এগিয়েছে তারা এই বিষয়ে পরিষ্কার করে না। কিন্তু এই বিষয়টা অবাক লেগেছে, যারা টুকটাক ফুটবলের খোঁজ খবর রাখেন তারা নিলয়ের খেলার মান বা ভিডিও ফুটেজ দেখলে সবকিছু জানেন। ও এখানে মাঝে বলে রাখি যে নিলয়ের ভিডিও ফুটেজ আবার কাবরেরাকে পাঠানো হয়েছিল, কাবরেরা দেখেছিল, দেখার পরে তিনি ইতিবাচক নেতিবাচক কোন রকম মন্তব্য করেনি, চুপচাপ রেখে দিয়েছিল। তো বোঝা যাচ্ছে যে Football ফেডারেশনের কর্মকর্তাদের পক্ষ থেকে ওইভাবে মানে কি বলবো গাইড করা হয়নি বা তাকে ওইভাবে বলা হয়নি যে তাকে নেওয়া উচিত বা নেওয়া উচিত না, এই কারণে কাবরেরাও আসলে ওই বিষয়ে খুব বেশি এগোয়নি, ওটা ওই পর্যায়ে আছে। অন্যদিকে জায়ান হাকিমের বেলায় খানিকটা জটিলতা আছে যে জায়ান হাকিমের যেটা তার পাসপোর্ট করা বা অন্যান্য প্রসেস নেওয়া, তিনি নানা সূত্রে বাংলাদেশি, তার নানা ওই সময় পাকিস্তানের মানে নাগরিক ছিলেন, সেটা অনেক ব্যাপার। কিন্তু তারপরে এত যে জটিলতা, এত যে ব্যাপার স্যাপার, এটা আসলে কাটিয়ে ওঠা সম্ভব যদি Football ফেডারেশন চায়। সেই Football ফেডারেশনের যে কর্মকর্তা এই কাজগুলোর সাথে সংশ্লিষ্ট, তিনি যেখানে তার স্বার্থটা বেশি আছে ওই বিষয়টাই খুব ভালোভাবে দেখেন, তার বাইরে সেভাবে দেখেন না। আমি Fahad Karim সাহেবের কথা বলছি। অন্যদিকে কিউবা মিচেল এবং এই যে যেটা বললাম শুরুতে, কিউবা মিচেল এবং নিলয়ের গ্রাউন্ডটা কিন্তু প্রায় একই রকম। তার মায়ের, তারা দুজনই মায়ের সূত্রে বাংলাদেশি পাসপোর্ট পেতে পারেন। কিউবা পেয়েছে কিন্তু nilay পায়নি বা পাচ্ছে না, তাদের কাজের অগ্রগতি কতটুকু সেটা জানা যাচ্ছে না। হ্যাঁ, কিউবার ক্ষেত্রে সুবিধা হয়েছে যে বসুন্ধরা কিংস তাদের ক্লাবের হয়ে খেলাবে জন্য এক ধরনের আলাদাভাবে উদ্যোগ নিয়ে ইমরুল হাসান সাহেব সেটা করিয়েছে, নিলয়ের বেলায় সেটা হচ্ছে না। আবার এখানে যেহেতু Fahad Karim সাহেবের ওই যে বললাম যে স্বার্থ বা কমিশন যাই বলি না কেন, এই সংশ্লিষ্টতা কম, এই কারণে অত বেশি আগ্রহ তিনি দেখাননি। কিন্তু আগ্রহ দেখালে দিন শেষে যে Bangladesh এর ফুটবলই উপকৃত হতো, একজন ভালো প্লেয়ার পেত। কারণ আমরা নাম্বার নাইনের কথা যদি বলি, জায়ানকে দিয়ে পূরণের সম্ভব, আবার যদি কি এই নিলয়কে পাওয়া যেত তাহলে সেই কিউবা বলি বা সামিত সোম বলি, হামজা বলি, যারা খেলছে এরকম স্ট্যান্ডার্ডের আমরা একজন ভালো ফুটবলার পেতাম। সেটা হচ্ছে না, বা ওই প্রজেক্টটা খানিকটা থেমে আছে শুধুমাত্র Football ফেডারেশনের কর্মকর্তাদের আগ্রহ কম থাকার কারণে। কিন্তু আমার কাছে অবাক লেগেছে নিলয়ের মতো ফুটবলারকে ট্রায়াল দিতে Bangladesh এ আসার জন্য বলা হয়েছিল। এই ব্যাপারটা আমার কাছে অদ্ভুত মনে হয়েছে এবং সেখান থেকে আমার উপলব্ধি যে Bangladesh Football ফেডারেশনের কর্মকর্তা যারা ফুটবলটা পরিচালনা করছেন তাদের দূরদর্শিতা, তারা তাদের ভবিষ্যৎ দেখতে পারার যে সক্ষমতা, সেটা নিয়ে বরাবরই প্রশ্ন ছিল এবং থাকবে।